বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজাইল নামাজ। জনৈক বুজুর্গ বলেন, এক রাত্রে আমার এত গভীর ঘুম আসিল যে আমি ঘুম হইতে তাহাজ্জুদের জন্য জাগিতে পারিলাম না। আমি স্বপ্নে এক অপূর্ব সুন্দরী মহিলাকে দেখিলাম। এমন সুন্দরী মেয়ে আমি জীবনে কখনো দেখিনি। তাহার দেহ হইতে তীব্র সুগন্ধি ছড়াইয়া পড়িতেছিল। এমন সুগন্ধি আমি জীবনে কখনো অনুভব করি নাই। সে আমাকে একটি কাগজের টুকরা দিল, উহাতে কবিতার তিনটি চরণ লেখা ছিল, যার অর্থ এই: তুমি নিদ্রার সাধে নিদ্রার সাধে বিভোর হইয়া বেহেশতের বালাখানা সম্মুখে ভুলিয়া গিয়াছ, যেখানে তোমাকে চিরকাল থাকিতে হইবে, সেখানে কখনো মৃত্যু আসিবে না। তুমি ঘুম হইতে ওঠো, তাহাজ্জুদ নামাজে কোরআন তেলাওয়াত করা ঘুম হইতে অনেক উত্তম। ওই বুজুর্গ বলেন, এই ঘটনার পর হইতে যখনই আমার ঘুম আসে এই কবিতাগুলো কবিতাগুলি স্মরণ হইয়া যায় এবং ঘুম একেবারে দূর হয়ে যায়। মানে শেষ রাত্রে উঠা তার জন্য খুব সহজ হয়ে গেল। এটা আল্লাহর পক্ষ থেকে তাকে সাহায্য করা হয়েছে। প্রধানমন্ত্রীর ইমাম সম্মেলনে কোন সহি আলেম উপস্থিত থাকে কিনা, মানে আমি তো কখনো থাকি নাই, থাকে কিনা আমার জন্য বলাও মুশকিল। এটাই স্পষ্ট যে থাকার কথা না। তার ভাষণ শোনার জন্য তার কোনো হক্কানি আলেম যাবে না। আমি একটা জিনিস রাস্তায় পেয়েছি, ওই জিনিসের মূল্য ভালোই, আমি কি নিজের কাজে তা ব্যবহার করতে পারিব?
অথবা বিক্রি করতে পারবো? ক্রেতার জন্য জেনে শুনে তা কিনা জায়েজ হবে? প্রথম কাজ তো এটা ঘোষণা করা, যেখানে পাওয়া গেল তার আশেপাশে মসজিদ মাদ্রাসা থাকতে পারে, ঘোষণা দিবে, বাজার থাকতে পারে, কাগজে লিখে লাগাই দিবে, কত কত রাস্তায় কিছু টাকা পাওয়া গেছে, পুরা অ্যামাউন্ট বলবে না, তো যে কেউ আসে চাইতে পারবে হ্যাঁ আমার এটা, বাস কিছু পাওয়া গেছে, যার হয় প্রমাণ দিয়ে নিয়ে যাবে। এইভাবে ঘোষণা করার পরে কিছুদিন অপেক্ষা করতে হবে। যখন মন সাক্ষী দিবে যে এখন আর এর পাওনাদার আসার সম্ভাবনা নেই, মনে ধারণা হইত, তখন যে এটা পাইল সে যদি গরিব হয় তো নিজের কাজে ব্যবহার করতে পারবে, আর যদি ধনী হয় তো সে কোনো গরিবকে দিয়ে দেবে, গরিব এর হকদার। আমাদের দেশে করা হয় কি, মসজিদে দেওয়া হয়, টাকাটুকু পাওয়া গেলে মালিক পাওয়া যেত মসজিদে দিয়ে দাও। অথচ শরিয়াতে এই টাকার খাত মসজিদ না, যেমন যাকাত মসজিদে দেওয়া যায় না, ফেতরা মসজিদে দেওয়া যায় না, কুরবানির গোশত মসজিদে দেওয়া যায় না, এরকম পড়া টাকা এটা মসজিদে দেওয়া যায় না। মালিক না পাওয়া গেলে গরিবকে দিতে হবে। যদি অন্য জনকে রাগের মাথায় কসম দেয়, পরে তা উঠিয়ে নিতে চায়, তাহলে কি করণীয়? কসম দিলে কসম দিয়ে বলল তোমার এই কাজটা করতে হবে, সেটা উঠাই নেওয়া যায় না। তবে সে করে দয়া করে তো ভালো, সে কোনো কারণে করলো না, তাহলে যে কসম খেয়ে বলল তাকে কসমের কাফারা দিতে হবে। কসম, তালাক এগুলো প্রত্যাহার করা যায় না। তখন বিবি বলছিল তুমি যদি সামনে এই কাজটা করো তো তুমি এক তালাক হয়ে যাবে, কইছিল। পরে এখন সে চায় ওই কথাটা প্রত্যাহার করতে, তো শরিয়াতে এর কোনো সুযোগ নেই। যখনই করবে তার বিবি কাজ তখনই কি পড়বে? এক তালাক পড়বে। যে কয় তালাককে সে সম্পৃক্ত করছিল ওইটাই পড়বে, এটা বলার পরে প্রত্যাহার করা যায়।
আপনার সম্পাদিত মিস্টার মওদুদীর নতুন ইসলাম বইয়ের কভার পৃষ্ঠায় কাবাঘরের ছবির উপরে দুটি প্রাণীর ছবি দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, কাবাঘরের ছবির উপরে এ ধরনের প্রতিকৃতি কি আদৌ ঠিক হয়েছে? তো কারা ছাপছে আমার তো এরকম জানা নেই। এটা আমার সম্পাদিত বটে, কিন্তু এটা আমার লেখা না। আর এরকম কাবা শরীফের ইয়ে আছে, তার উপরে প্রাণীর ছবি আছে, তা আমার সামনে পড়ে না। কারোর সামনে পড়লে উনি আমাকে পেশ করেন, যাতে করে যারা ছাপাইছে তাদেরকে বলা সম্ভব হয়। কাবা শরীফের প্রাণের ছবিওয়ালা এই ধরনের কভার আমার সামনে পড়ে নেই, কারোর সামনে পড়লে তিনি পেশ করেন। ভিক্ষুককে ভিক্ষা প্রদান এবং মাদ্রাসা ছাত্রকে জায়গিরে খাওয়ানোর মাধ্যমে ধান থেকে প্রাপ্ত ওসর আদায় করা যাবে কিনা? তা যাবে। ওসরের হকদার তো গরিব, তবে ওসর পরিমাণ যদি তালেব ইলমকে খাওয়ায়, ভিক্ষুকদেরকে ভিক্ষা দেয়, ওসর আদায় হয়ে গেল। আমি নফল রোজার জন্য রাত সাড়ে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি এবং ফজরের নামাজ জামাতে আদায় করি, এভাবে আমার রোজা হবে কিনা? রোজা তো হবে, তার রোজাতে সারি খাওয়া কোনো জরুরি না। শেষ রাত্রে সারি খাওয়াটা মুস্তাহাব, বরকতের জিনিস। তো বরকতটা বাদ হয়ে গেছে। রোজার মূল তো নিয়ত করতে হবে, আর সবে সাদেককে নিয়ে বেলা ডুবা পর্যন্ত খানা পিনা বন্ধ রাখতে হবে, এছাড়া তো পাওয়া গেছে, রোজা হয়ে যাবে। নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস হালাল কেন? এটা তো কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড হয়তো বই আকারে ফতোয়াই দিয়ে দিচ্ছে যে এর মধ্যে দশ রকম হারাম পাওয়া যায়, একটা থাকলে ওই ব্যবসা হারাম হয়ে যায়, এরকম দশটার মতো আছে এর মধ্যে। এটা হলো কাফেররা আবিষ্কার করছে, তারা তো হালাল হারাম জানে না, ওটা আমাদের দেশে আনা হয়েছে।
ওই এনে ওই ভাসানের মতো কিছু মৌলানা বসাই দেওয়া হয়েছে, কিছুই জানে না, টুপি মাথা দিয়ে জুব্বা গায়ে দিয়ে শরিয়া বোর্ড, এইভাবে জনগণকে ধোকা দেওয়া, কোন শরিয়া বোর্ড নেই। মহিলাদের জন্য কি ঢেলা কুলুপ ব্যবহার করতে হবে? মহিলাদের পেশাবের জন্য তো ঢেলা কুলুপ দরকার নেই, শুধু পানি ব্যবহার যথেষ্ট। হ্যাঁ, বড় ইস্তেঞ্জার জন্য ঢেলা কুলুপ তাদেরও ব্যবহার করতে হবে। কি লিখল? অনেক টিকিট কিনতে গেছে ট্রেনের, তো বলছে যে টিকিট নেই, তো আবার অনুরোধ করছে যে ব্যবস্থা করেন। তখন ব্যবস্থা করছে, কিন্তু ভাড়া বিশ টাকা করে বেশি নিচ্ছে। তো যে দিল, প্রশ্ন যে দিল তার গুনাহ হবে কিনা? সে তো অপারগ, তাকে আসতে হবে ঢাকায়, তো তার গুনাহ হবে না। যে নিল, এটা তো ঘুষ হলো, নিল তার গুনাহ হবে। দাতা তো অপারগ হয়ে যায় সাধারণত, দাতা গুনাহগার হবে না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।